আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সকাল থেকে একটানা বৃষ্টি পড়তেছে, এখন তো বৃষ্টির দিনই, বর্ষাকাল, তো সবাই জানেন ভালোভাবে। তো দেখেন কি পরিমাণ বৃষ্টি পড়তেছে, পানি একদম রাস্তার মধ্যে ডুবে টইটুম্বুর হয়ে গেছে। সকাল থেকে একটানা প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে দেখা গেছে বাইরে বের হওয়া যাচ্ছে না। এরকম বৃষ্টি থাকলে আমার কাছে সবসময় ভালো লাগে। বৃষ্টির দিন আমার কাছে ভালো লাগে, খারাপ লাগে না। তো সকালবেলা নাস্তা টাস্তা করে অনেকক্ষণ শুয়েছিলাম। এরকম বৃষ্টির মধ্যে দেখা গেছে কাজ করতে মন চায় না। তো দুপুরে রান্না বান্নারও সময় হয়ে যাচ্ছে, এখন কি রান্না বান্না করবো বুঝতেছি না। সানির আব্বু তো সেই সকালবেলায় চলে গেছে বেরিয়ে, 8টা, হ্যাঁ, 8টার আগে বেরিয়ে গেছে। দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে। আর বৃষ্টির মধ্যে দেখেন গাছগুলোর অবস্থা, মানে একদম সতেজ সবুজ সুন্দর লাগতেছে। তো ভাবলাম বৃষ্টি যখন হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি বৃষ্টির ভিডিও। তো দুপুরে রান্না বান্না করব, কি রান্না বান্না করি তো দেখবেনই, সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। একদম কেটে কুটে রেডি করে সব কিছু, তারপর রান্নাঘরে আসছি। তো রান্নাঘরে আসছি অনেক আগেই। তো আজকে কি রান্না করব চলেন দেখাই আপনাদের। তো বৃষ্টি পড়লে তো আর খাওয়া দাওয়া থেমে থাকবে না, বৃষ্টি অঝোরে বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে, একটানা তো বৃষ্টিই হবে। আর এখানে পাঁচমিশালি যে নদীর যে ছোটো মাছ ওই দিন নিয়ে আসছিল, ওইগুলো বের করছি, ওগুলো পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। আর চিংড়ি মাছ বের করছি, বড় যে সাইজের চিংড়িগুলো ছিল কুচি, তো এগুলো ভাবলাম ডাটা যখন আছে ডাটা দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে একটা তরকারি রান্না করব। তো এই দুপুরে রান্না বান্না আজকে। তো দেখা গেছে গতকালকের কিছু তরকারিও রয়ে গেছে। তো আস্তে আস্তে ছোটো মাছের চচ্চড়িটা করে নিই, তারপরে ডাটার তরকারিটা বসাবো। চিংড়ি মাছ দিয়ে এরকম এই যে ডাটা আর কাঁঠালের বিচি দিয়ে তরকারিটা সেই লাগে, তো আমাদের কাছে খুবই ভালো লাগে। আর কার কার কাছে কেমন লাগে জানি না। তো বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটা চচ্চড়ি করে ফেলবো। এই চচ্চড়িটা খেতেও খুবই মজা, আলু দিয়েও ভালো লাগে, তবে আজকে আমি আলু দিই নাই, তো ভাবলাম শুধু পেঁয়াজ দিয়েই করি। তো এখানে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে চচ্চড়িটা বসায় দিব। আর বাইরে যে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। রসুন বাটা দিলাম আর শুকনো মশলাগুলো দিব এখন।
সব মশলা দিয়ে দিলাম, এখন হাতে মাখিয়ে চচ্চড়িটা বসায় দিই। আর হাতে মাখা তরকারিতে দেখা গেছে, হাতে যত সুন্দর মতনে ভালোভাবে মাখাবেন, তরকারির টেস্টটা ঠিক ততটাই ভালো আসবে। তো সুন্দর করে হাতে মাখিয়ে, আর এখানে একটু জিরার গুঁড়ো দিছি, যেহেতু এগুলো চিরকা বাইং বলে। ছোট মাছের তরকারিতে আমি সচরাচর জিরা ব্যবহার করি না, তবে আজকে দিলাম। হাতে সুন্দর করে মাখিয়ে এখন পানি দিয়ে দিব। বাস, আস্তে আস্তে তরকারিটা হোক। তারপর তো ছোট মাছের তরকারিটা হয়ে গেছে, এই যে এখন নামিয়ে ফেলবো। আর চিংড়ি মাছের তরকারিটা বসায় দিই। তো ছোট মাছের তরকারিটা নামিয়ে ফেলছি। চিংড়ি মাছের জন্য মশলাটা আমি ভালোভাবে কষায় নিছি। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এগুলো নদীর চিংড়ি, বড় যে চিংড়িগুলো নদীর, এগুলো বেশ কিছুদিন আগেই আনা ছিল, তো রান্না করা হয় নাই পরে। আর অ্যালার্জি আমাদের বাসার সবার, সানির আব্বুর অ্যালার্জি, আমার অ্যালার্জি, তো এখন একটু কম। তো ভাবলাম চিংড়ি মাছ রান্না করি, অনেকদিন ধরে খাওয়া হয় না। আর এরকম ডাটা আর কাঁঠালের বিচি হলে তো কথাই নেই। আর যে চিংড়ি এমন একটা মাছ, যে কোনো সবজি এর সাথে ভালো লাগে। চিংড়ি মাছের সাথে যে কোনো সবজি দিয়ে আপনি রান্না করবেন, খেতে ভীষণ মজা হবে। তো ভালোভাবে কষিয়ে সবজিগুলো দিব। তো সকাল থেকে একটানা ভারী বৃষ্টি হয়েছে, আর এখন বৃষ্টি নাই, আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে আজকে যতই পরিষ্কার হোক, রোদ উঠবে না এরকম মনে হচ্ছে। মানে আকাশে মেঘলা ভাব, মেঘলা মেঘলা যে ভাবটা, ওই ভাবটা আছে, রোদ উঠবে না মনে হইতেছে। কিছুক্ষণ পর পর থামে, আবার কিছুক্ষণ পর পর নামে। তো আষাঢ় মাস এটা সম্ভবত আমার মনে হচ্ছে আর কি, আমি জানি না সঠিক, আষাঢ় মাসই হবে। তো আষাঢ় শ্রাবণ এই 2 মাস তো বছরে বৃষ্টি ঝরে। আর সবজিগুলো এখন দিয়ে দিলাম, ভালোভাবে কষানো হোক।
তো ডাটা আর চিংড়ি মাছের তরকারি আমার হয়ে গেছে, এই যে এখন নামিয়ে ফেলবো। এখন গোসল করব, ঘর মোছা শেষ, ঘরের টুকিটাকি যা কাজ ছিল সব করে ফেলছি, এখন শুধু গোসল করব। তরকারিটা বেড়ে দুধ বের করছি, সেমাই রান্না করব। দুধ জাল করি আস্তে আস্তে, দুধটা বসায় দিয়ে আমি গোসল করতে চলে যাব। তরকারিটা খুব সুন্দর হয়েছে, তো এরকম একটু ঝুলঝুলি থাকবে, তো এরকম ঝুলঝুলি ভালো লাগে আমার কাছে। দুপুরে খাবার খেতে বসলাম। সানির আব্বু মাত্রই আসছে, ও গোসল করে নামাজ পড়তেছে। আমার প্রচুর খিদা লাগছে, ওর জন্য এতক্ষণ বসে থেকে। মাত্রই আসছে বাসায়, আসার পরে শুধু গোসল করছে। তো আজকে রান্না করছি হলো কাঁঠালের বিচি আর ডাটা দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি আর ছোট মাছ চচ্চড়ি। এই যে। আর এখানে গতকালকের বোয়াল মাছের তরকারি রয়ে গেছে, ভুনা। প্রচুর খিদা লাগছে আজকে। তো এমনিতেই সানির আব্বুর জন্য বসে থাকতে থাকতে আমার লেট হয়ে গেছে। এতক্ষণ বইসা না, শুয়ে আছিলাম, গোসল করে নামাজ পড়ে অনেকক্ষণ। বিসমিল্লাহ। তো সন্ধ্যা হয়ে গেছে, বেশি করে চা বানিয়ে নিলাম। বাসায় কয়েকজন মেহমান আসছে, চা আর বিস্কিট দিব। চা হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, ঘুম আসলো না। তারপর উঠে এই যে চা বানাইলাম, চা দিব এখন। চার পাঁচজন হবে লোক। বাহিরে যাব, সন্ধ্যা হয়ে গেছে, একটু বাহিরে সবজি বাজার করব। সবজি টবজি ফ্রিজে কিছু নাই।
তো মাগরিবের নামাজ পড়ে একটু বাইরে গেছিলাম, আমার কিছু বাজার দরকার ছিল টুকিটাকি, এগুলো নিয়ে আসলাম। তো দেখা গেছে মুদি বাজারগুলো মানে সব সময় লাগে যেগুলো, সেগুলো নিয়ে আসলাম। আর এখানে দারচিনি শেষ হয়েছিল, তো বেশি করে দারচিনি নিয়ে আসলাম। এলাচ আছে, তো সেমাই, লম্বা সেমাইগুলো আমার ছেলেরা খুব পছন্দ করে, তাছাড়া সানির আব্বুও খুব পছন্দ করে, সেজন্য দুই প্যাকেট নিয়ে আসছি। আর এখানে ডাল আছে আর লবণ, এটা মাছ ধোয়ার জন্য মোটা যে লবণটা ওইটা, আর ডাল নিয়ে আসছি 1 কেজি। আর সাথে আছে হলো সাবান, আজকে কেয়া সাবান নিয়ে আসছি। এই সাবানের মানে ফ্লেভারটা খুবই ভালো লাগে আমার কাছে, কেয়া লেমন। আর সবজি বাজারে গেছিলাম, সবজি বাজারে শাক সবজি মানে শাক টাক কিছুই পাই না, সবজি তো আছেই, মানে যে শাকটা খুঁজছিলাম লাল শাক, তারপর পুঁই শাক, বৃষ্টির জন্য এগুলা নাকি মানে শেষ হয়ে গেছে বিকালবেলায়, তো রাত হয়ে গেছে অনেক, তো আর নাই এখন। খুঁজে টুজে তারপর ফিরে আসলাম, কিছু শাক টাক নিয়ে আসতে পারলে ভালো হতো। তো সানির আব্বু তো দেখা গেছে শাক খুবই কম কিনে, তো বুধবার দিন শুধু সবজি কিনা হয়, শাক আর কিনা হয় না। সেজন্য ভাবছিলাম কিছু শাক কিনে নিয়ে যাই, তো আজকেও পেলাম না। কি আর করা, কিছুই করার নাই। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।